গুনাহ এটা এক ধরনের আগুন, অগ্নিস্ফুলিঙ্গ। আপনার বাড়িতে আমার বাড়িতে যদি আগুন লেগে যায় তাহলে আমি দমকল বাহিনীকে, ফায়ার সার্ভিসকে ফোন দেব, তাড়াতাড়ি আসবে। আমি নিজেও বালতি নিয়ে দৌড়াদৌড়ি করব, পাড়া প্রতিবেশীরা দৌড়াদৌড়ি করবে। কেন? আমার ঘরের মধ্যে আগুন লেগে গেছে। ঠিক তদ্রূপভাবে আমি গুনাহগার, আমি যখন গুনাহ করি, এই গুনাহ নামক আগুনকে না নিবাই, তাহলে আমার মধ্যে এই গুনাহটা সীমাবদ্ধ থাকবে না। এই গুনাহটা আমার পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে গ্রাম, মহল্লা, মহল্লা থেকে দেশব্যাপী সেই গুনাহটা ছড়িয়ে পড়ে। যেমনইভাবে আগুনে সীমাবদ্ধ রাখা যায় না, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে, বিভিন্ন ঘরের মধ্যে আগুন লেগে যায়, ঠিক তদ্রূপভাবে আপনি যদি সেই গুনাহ নামক আগুনকে না নিবান, তাহলে সেই আগুনটা আপনার পরিবারের মধ্যে থাকে না, গোটা গ্রামে, গোটা মহল্লায়, গোটা সমাজে, গোটা দেশের মধ্যে ছড়িয়ে পড়ে। ও আমার ভাইয়ের প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমার ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিসেরা দৌড়ে চলে আসে, আমি পানি দিয়ে নিবানোর জন্য বালতি নিয়ে দৌড়াদৌড়ি করি, কিন্তু আমার এই গুনাহ নামক আগুন কিভাবে নিভবে? তোমার বয়স নব্বই বছর হয়ে গেছে, জীবনে একটাও সেজদা করলা না, জীবনে একবারও একটা নেকির কাজ করলা না, শেষ পর্যন্ত তোমার চোখের পাওয়ার কমে গেছে, মনের পাওয়ার কমে গেছে, হাত দিয়ে কাজ করতে পারো না, পা দিয়ে চলতে পারো না, শেষ পর্যন্ত তোমার ছেলে মেয়েরা হাসপাতালের মধ্যে নিয়ে গেছে, দুই একদিন চিকিৎসা করানোর পরে তোমার সত্তর বছর, তোমার ছেলে মেয়েও তোমাকে বোঝা মনে করে। ডাক্তার দুই তিন দিন চিকিৎসা করার পরে ডাক্তার গণ চলে গেছে, কিন্তু আমার আল্লাহ বলেন, ও আমার বান্দা, তোমার বয়স সত্তর হয়ে গেছে, আশি বছর হয়ে গেছে, গোটা জীবনে একবারও সেজদা করলা না, তোমার সন্তান তোমার কাছ থেকে চলে গেছে, তোমার আদরের স্ত্রীও চলে গেছে, সবাই চলে গেলেও আমি আল্লাহ পাক তোমাকে ছাড়ব না। হাসপাতালে দুই দিন চিকিৎসা করলো ছেলে, মায়ের মাকে আর সহ্য হয় না, বাবাকে সহ্য হয় না। আল্লাহ বলেন, বান্দারে, সত্তরটা বছর সত্তরটা বসন্ত গ্রীষ্ম শীত তুই কাটাইলে, একবারও সেজদা দিলে না, কিন্তু তুই যখন শেষ বয়সে কোমরটা কোমরটা নত করিয়া তুই লাঠি ভর দিয়া টন টন করে মসজিদের বসে আছে, মসজিদে অথবা তাহাজ্জুদের নামাজ পড়ে বলস আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক বলেন, বান্দা, তুই দেন গোটা জীবনের মধ্যে একবার এই কথাটা যদি তুই এই শেষ সময়ে তোর যখন কোনো কিছু নাই, সবাই দূরে চলে গেছে, আমি আল্লাহর কাছে এইভাবে অনুশোচনা অনুতপ্ত হস, তোর গোটা জীবনের গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দে।